Blogger.com কিভাবে আপনারা সুন্দর করে পোস্ট লিখতে পারেন সে ব্যাপার নিয়ে আজকে আমি কিছু বিষয় আলোচনা করব। তো ওয়ার্ডপ্রেসের যেমন ব্লগারও কিন্তু তেমন, এখানে খুব বেশি একটা ডিফারেন্স নাই। আপনারা যদি মাইক্রোসফট ওয়ার্ডের কাজ টুকটাক জানেন তো আপনাদের কাছে কিন্তু এটা অনেক ইজি হয়ে যাবে। তো চলুন দেখা যাক যে ব্লগারে কিভাবে সুন্দর করে একটি পোস্ট তৈরি করা যায়। আমরা ফার্স্টে blogger.com ঢুকবো। আমি এখানে দেখাচ্ছি আপনাদের। আপনারা যদি আমার পুরাতন ভিডিওগুলো না দেখে থাকেন, অর্থাৎ ব্লগারের যে সিরিজটা আছে BloggerTutorial Bangla, তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন, কেননা একটা মিস করলে আপনাদের বুঝতে কিন্তু একটু সমস্যা হবে। তো দেখেন এটা কিন্তু blogger.com এর ড্যাশবোর্ড। হ্যাঁ, তো এখান থেকে হচ্ছে আমি নিউ পোস্টে ক্লিক করে ঢুকবো। আমি অলরেডি এখানে ঢুকেছিলাম একটা পোস্টে, সেটাই কিন্তু এটা নিউ পোস্ট। হ্যাঁ, নিউ পোস্ট যে প্লাসের সাইনটা আছে এখান থেকে। তো এরপর হচ্ছে আপনারা এখানে টাইটেল দিবেন, তারপরে কিন্তু এটা হচ্ছে আপনি আর্টিকেলটা লিখবেন। এখন আমি একটা আপনাদের দেখানোর সুবিধার্থে একটা আর্টিকেল তৈরি করে রাখছি, আমি এখন সেই আর্টিকেলটা এখানে জাস্ট উঠাবো, তারপরে আপনাদের এডিটিংটা দেখাবো। আপনারা টাইটেলের ঘরটাতে টাইটেলটা দিবেন, এরপর এই যে আর্টিকেলটা আছে। তো এবার দেখেন আমাদের কিন্তু এখানেই কাজ করতে হবে। যেমন এই যে ইররগুলো দেখাচ্ছে এগুলো আপনারা গ্রামারলি দিয়ে ঠিক করে নিতে পারেন। তো কিভাবে গ্রামারলি আপনারা গুগল ক্রোম ব্রাউজারে অ্যাড করবেন এটার উপর একটা ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা সেখান থেকে হেল্প পাবেন যে গ্রামারলি কিভাবে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে অ্যাড করতে পারেন। তো এই যে আর্টিকেলটা এখানে দেখছেন, এখানে কিন্তু হচ্ছে যে আমাদের কিছু কিছু পয়েন্টে কাজ করা লাগতে পারে। যেমন দেখেন এখানে ফার্স্ট থেকে যদি আমি দেখাই, এটা দেখেন এটা HTML view আর কম্পোজ ভিউ। কম্পোজ ভিউতে যেটা হবে, যেটা সামনে যেটা দেখছি এটা, আর HTML ভিউতে দিলে আপনারা দেখেন কিছু কোড দেখতে পাবেন এর মধ্যে। আমরা যদি কোনো ভিডিও কোড দিতে চাই, ইউটিউবে কোনো ভিডিও কোড দিতে চাই, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে দিতে পারি আর কি। কোনো ইমেজের দেখা যাচ্ছে সাইজ চেঞ্জ করতে গেলেও কিন্তু এখান থেকে করা যায়। তো আপনারা সাধারণত এটা দিয়েই করবেন, কারণ এখান থেকে কিছু বুঝবেন না, বোঝার কথা নাই, এখানেই সবাই করে। তো এই যে হচ্ছে এই ভিউতে আপনার হচ্ছে এখানে ফন্ট টাইপ, এখানে দেখেন বিভিন্ন ধরনের ফন্ট আছে, এই ফন্টগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। সাপোজ আমি যদি এইটুকু ফন্ট চেঞ্জ করে দেই, তো আমি এইটুকু ফন্ট টাইমস দিয়ে দিলাম, এখন দেখেন ফন্টটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। তো এমনই আর কি। তো এরপরে দেখেন যেটা, এটা হচ্ছে ফন্ট সাইজ। ফন্ট সাইজ হচ্ছে ছোট বড় করা। তো এখানে দেখেন স্মল, স্মলেস্ট। এখন আমি যদি এখান থেকে একটা স্মলেস্ট করে দিতে চাই, এটা এই যে নামটা আছে দেখেন এখানে কিন্তু একজনের নাম মহাত্মা গান্ধী, এখানে বিভিন্ন কোর্স।
তো এখানে দেখেন টাইটেলটা হচ্ছে quotes about change in yourself, অর্থাৎ নিজের জন্য চেঞ্জ করা, নিজেকে পরিবর্তন করার কিছু কোটস। তো এখানে যেগুলো আছে উক্তি, তো এখানে দেখেন এই যে উক্তিটা আছে, আমি চাচ্ছি এখন এই মহাত্মা গান্ধীর নামটা আমি এখানে ছোট করে দিব। তো আমি এখান থেকে এটা সিলেক্ট করে নিয়ে আমি যদি এখান থেকে স্মলেস্টে দিই, দেখেন এটা কিন্তু অনেক ছোট হয়ে গেছে, আর কিন্তু দেখতে সুন্দর লাগছে। পরেরটা যদি দেখি, দেখেন paragraph heading, sub heading, minor heading, paragraph normal. এখন মেজর হেডিং আমাদের এটা কোনটাতে আছে, দেখেন আমাদের এটা কিন্তু হেডিংয়ে আছে। মেজর হেডিং হচ্ছে একটা, যেটা হচ্ছে আপনার টাইটেলটা, সেটাই মেজর হেডিং। মেজর হেডিংটা দরকার নাই আপনাদের ইউজ করার, আপনারা জাস্ট হচ্ছে হেডিং থেকেই টাইটেলগুলো দিবেন। এটাও দেখেন কিন্তু সাব হেডিং। তো এখানে দেখেন why is change important in personal growth, তো এখানে দেখেন যে এটা কিন্তু হচ্ছে হেডিংয়ে দেয়া। এরপরে দেখেন এটা আছে best quotes about change in yourself, এটা কিন্তু হেডিংয়ে দেয়া। এরপরে দেখেন যেটা কোটস অ্যাবাউট, এখানে দেখেন যে সাব হেডিংয়ে দেয়া। অর্থাৎ আমরা যে একটা একটা করে যে ক্যাটাগরিগুলো তৈরি করি, দেখা যাচ্ছে সাপোজ আমরা একটা আর্টিকেল লিখছি, যেমন হচ্ছে গরু রচনা ধরেন, তো সেখানে কিন্তু আমাদের ফার্স্ট ইন্ট্রোডাকশন, ডেসক্রিপশন এরকম কিন্তু কয়েকটা পয়েন্ট আকারে দেয়া থাকে। তো ওর মধ্যে ছোট ছোট যে পয়েন্টগুলো সেগুলো হচ্ছে সাব হেডিং, আর হচ্ছে বড়গুলো হচ্ছে হেডিং। তো এখানে দেখেন মাইনর হেডিং বলে কিন্তু আরও একটা অপশন আছে, এটা কিন্তু আরও ছোট একটা হচ্ছে আপনার, এ দেখেন এটা হচ্ছে ডিফারেন্ট টাইপের, এটা আমাদের নর্মালে আছে, আমরা যদি মাইনর হেডিং দিয়ে দিই তাহলে এরকম হয়ে গেল। তো আপনারা হেডিং আর সাব হেডিং এই দুইটাই বেশি গুরুত্বপূর্ণ, হেডিং আর সাব হেডিংটা ব্যবহার করবেন। এর পরেরটা যদি আমরা দেখি সেটা হচ্ছে বোল্ড। এখন আমি চাচ্ছি যে এই লেখাটা বোল্ড করে দিব, অথবা এখানে চেঞ্জ ইন your life এই ওয়ার্ডটা আমরা বোল্ড করে দিব, সেটার জন্য এটা দেখেন এটা কিন্তু বোল্ড হয়ে গেছে। তো যদি ইটালিক করতে যাই সেটার জন্য এটা, তারপরে আন্ডারলাইন করতে গেলে কোনো ওয়ার্ডের নিচে, অথবা আমি চাচ্ছি দেখা যাচ্ছে এগুলোর নিচে আন্ডারলাইন করে দেবো, দেখেন এখানে আন্ডারলাইন হয়ে গেছে। এটা এর মধ্যে থেকে সবগুলোই দরকার পড়ে না, যে যেগুলো মেন মেন দরকার পড়ে একটা আর্টিকেল এডিট করতে গেলে সেগুলোই আমি আপনাদেরকে বলছি। এখানে দেখেন যে এটা দেখেন আমি এটা লাল করে দিলাম, এটা সম্ভব এটা টেক্সট কালার, তারপরেরটা হচ্ছে যে ব্যাকগ্রাউন্ড কালার। তো আমি এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা ব্ল্যাক করে দিই। তো এখন দেখেন এখানে কিন্তু ব্ল্যাক আর হচ্ছে আপনার আরেকটা হচ্ছে কালার চলে আসছে। এখন যদি আমি এটা বড় করে কোনো একটা কিছু করতে যাই, যেমন what is change হয় is change important in personal growth, আমি এটাতে হচ্ছে একটু বড় করে আমি এখানে একটা কালার দিয়ে দিলাম, এটা। এরপরে দেখেন আমি এটাতে ব্যাকগ্রাউন্ডে অন্য একটা কালার দিচ্ছি, ব্যাকগ্রাউন্ডে এই কালারটা দিয়ে দিলাম। এখন দেখেন এখানে কিন্তু ডিফারেন্ট টাইপের একটা স্টাইল হয়ে গেছে। আমি যদি চাই এটা বড় করব, এখান থেকে কিন্তু আরো একটু বড় করা যাচ্ছে, লার্জেস্ট, এই দেখেন এটা আরো বড় হয়ে গেল। তো এরকম ভাবে সুন্দরভাবে কিন্তু আমরা পেজটা তৈরি করতে পারি এর মধ্যে।
এই যে পোস্টটা রেডি করতে পারি। তো এরপরে যে অপশানটা, এটা দেখেন লিঙ্ক। লিঙ্কটা হচ্ছে যে আপনি চাচ্ছেন অন্য কোনো একটা সাইটের আর্টিকেল এখানে লিঙ্ক করবেন, সাপোজ মহাত্মা গান্ধী। তো এই যে ব্যক্তি ইনি কে, ইনার একটা ডাটা আপনি দিতে চাচ্ছেন, যে দেখা যাচ্ছে অনেকেই হইতে পারে, দেখা যাচ্ছে এমন আছে যে মহাত্মা গান্ধীকে চিনে না, তো সেক্ষেত্রে তারা এই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু দেখতে পারবে। এগুলোকে বলে হচ্ছে এক্সটার্নাল লিঙ্ক। আর ইন্টারনাল লিঙ্ক হচ্ছে যে আপনার নিজের সাইটে কোনো আর্টিকেলের লিঙ্কটা আপনি সেখানে পেস্ট করলেন। আমি সেটা নিয়ে পরে দেখাচ্ছি আপনাদের। তো এখানে দেখেন যে অপশানটা, এখানে হচ্ছে open this link in a new window, এটাতে ক্লিক করে দিতে পারেন। এটাতে ক্লিক করলে যেটা হবে, আপনার এই পেজটা কিন্তু থাকবে, তারপরে ব্রাউজারে নতুন একটা উইন্ডো নিয়ে কিন্তু হচ্ছে এটা ওপেন হবে। আর এটা হচ্ছে অ্যাড নো ফলো অ্যাট্রিবিউটটা অ্যাড করলে যেটা হবে, আপনাদের গুগল সার্চের যখন হচ্ছে ক্রলিং করতে আসে, যখন বট আসে, সে কিন্তু এটাতে ফলো করবে না, সে কিন্তু এটাতে ঢুকবে না, এই লিঙ্কটা সে রিড করবে না। তো আপনারা চাইলে এটা টিক চিহ্ন দিতে পারেন। টিক চিহ্ন সাধারণত আমরা দিয়েই রাখি। এরপরে যেগুলো আছে, তো এরপরে হচ্ছে ইমেজ। এখন যদি চাচ্ছি একটা ইমেজ অ্যাড করতে, কেননা এমন একটা লোকের তো একটা ইমেজ অ্যাড করা লাগেই। সাপোজ দেখা যাচ্ছে আমরা যার জন্য লিখছি তার উপরে তার নামের একটা ইমেজ অ্যাড করা লাগে। তো অথবা দেখা যাচ্ছে আপনাদের অন্য কোনো বিষয়ের একটা আর্টিকেল, সাপোজ অনেকেই হচ্ছে যে নিউজ সাইটের সাইট তৈরি করে, তো নিউজ সাইটের একটা ইমেজ দিতে চাচ্ছেন আপনারা। তো এরপরে দেখেন যেটা আছে, আমরা এখান থেকে কিন্তু এই ইমেজটার মধ্যেও কিছু কাজ করতে পারি। যেমন এখানে কিন্তু হচ্ছে এখানে ক্যাপশন দিতে পারি। সাপোজ এখানে ক্যাপশনটা সাধারণত কি হয়, ওই ইমেজটা ডিসক্রাইব করে। অনেকে ক্যাপশনে দেখা যাচ্ছে আপনার সোর্স দেয়, কেউ আবার ক্যাপশনে ইমেজটার নাম দেয়, আবার হচ্ছে অনেকে লিঙ্ক দেয়। তো বিভিন্নভাবে দেওয়া যায় ক্যাপশনে। ক্যাপশনে সাধারণত ইমেজের নাম অথবা সোর্সটা দিলে ভালো হয়। এখন আমরা যদি এখানে সোর্সটা দিয়ে দিই, আমরা এখানে সোর্সটা উইকিপিডিয়ার সোর্সটা এখানে দিয়ে দিব। আবার যদি চাই যে এটাতে হচ্ছে আমরা লিঙ্ক দিয়ে দিব যে এটা কোত্থেকে পাওয়া যাচ্ছে, সেটা এখান থেকে এটা কপি করে নিতে হবে। তারপর হচ্ছে এই যে লিঙ্কটা এখানে আমরা এটা পেস্ট করে দিলাম। এতে করে কি হলো যে এখানে উইকিপিডিয়াতে এখান থেকে আমরা নিচ্ছি ছবিটা, প্লাস দেখা যাচ্ছে তার সম্পর্কে যদি কেউ জানতে চায় এখান থেকেও যাইতে পারলো। আবার ইমেজের সোর্স যদি আমরা লিঙ্ক না করতে চাই, এখানে অবশ্য না করলে বেশি ভালো দেখায়, কারণ আমরা কিন্তু মত এক হচ্ছে জাস্ট এখানে লিখে রাখলে হলো যে উইকিপিডিয়ার থেকে নিচ্ছি, উইকিপিডিয়ার যে কোনো জায়গা থেকে আমরা ইমেজটা ইমেজটা সংগ্রহ করছে। এর পরের অপশানটা দেখি, এর পরেরটা হচ্ছে ভিডিও। তো ভিডিও এখান থেকে যে হচ্ছে, আচ্ছা এখানে দেখেন যে ইমেজের মধ্যে কিন্তু অনেকগুলো ইয়ে আছে, যেমন অপশান আছে, যেমন একটা হচ্ছে যে আপলোড ফ্রম কম্পিউটার, 2 নম্বরটা হচ্ছে ফটোস, মানে গুগল ফটোসের কথা বলতেছে এখানে। দেন ব্লগার, ব্লগারের মধ্যে যদি আপলোড করা থাকে বা কোনো ইমেজটা নিতে চান, বা ইউআরএল, কোনো একটা ইমেজের ইউআরএল নিতে চাইলে, যেমন এটা আমরা কিন্তু কপি করে নিয়ে বা ইউআরএল এর মাধ্যমেও কিন্তু পেস্ট করতে পারি। যেমন আমি এখানে এই লিঙ্কটা পেস্ট করলাম, এরপরে ইনসার্ট ইমেজ, এই দেখেন এখানে কিন্তু দুইটা ইমেজ চলে আসছে, এই একটা ইমেজ আর একটা ইমেজ হচ্ছে এটা। এভাবেও কিন্তু ইমেজ অ্যাড করা যায়, আপনারা ইউআরএল এর মাধ্যমে করতে পারেন। এখন এর পরেরটা হচ্ছে ভিডিও, যে এখানে দেখেন আপলোড ফ্রম কম্পিউটার আর ইউটিউব। তো এখানে যেটা হচ্ছে আপনারা যে ভিডিওটা আপলোড করবেন, এই ভিডিওটা আপনাদের গুগল ড্রাইভ অথবা ফটোসের মধ্যে সে হচ্ছে আপলোড হবে এবং এই ভিডিওটা এখান থেকেও প্লে হবে। আবার যদি চান যে ইউটিউবের কোনো ভিডিও এখানে দিবেন, তো সেটাও এখান থেকে দিতে পারেন। প্লাস দেখা যাচ্ছে যে ইউটিউবে কোড দিয়েও দেওয়া যায়, অনেক সময় ভিডিওগুলো অ্যাড করা যায়। তারপরেরটা হচ্ছে অ্যালাইনমেন্ট, এটা হচ্ছে আপনার লেখাগুলো কেমন স্টাইলে থাকবে। যেমন আমরা যদি এটা এরকম করে দিই, তখন এখন দুই দিকে কিন্তু সমান সমান হয়ে গেছে। তো এর মধ্যে অনেকগুলো স্টাইল আছে, আপনারা দেখবেন। এটা হচ্ছে কোটস, কোটস কোনো লেখার মধ্যে কোট অ্যাড করতে চাইলে, যদি আমি এখানে একটা কোট অ্যাড করতে চাই, তো সেক্ষেত্রে এটা দেখছেন কোটের মধ্যে চলে আসছে। এর পরেরটা কি, এখানে এগুলো হচ্ছে ইনপুট টুলস, এখানে ল্যাঙ্গুয়েজের কথা বলতেছে, এখানে এখানে অ্যারাবিক হয়ে গেছে এগুলো। তো এরপরে আমরা যদি এই অপশানটা দেখি, যে এখানে দেখেন আমাদের একটা লেবেল দিতে হবে, তাহলে আমাদের এটাকে কোর্স, এগুলা কিন্তু কোর্স, এর একটা লেবেল দেবো। লেবেলটা হচ্ছে ক্যাটাগরি, যে এটা কোন ক্যাটাগরির পোস্ট। তো আমি লেবেলটা অ্যাড করলাম। পারমালিঙ্ক যদি চেঞ্জ করতে চাই, কাস্টম পারমালিঙ্ক, কাস্টম পারমালিঙ্কটা ভালো, কেননা কাস্টম পারমালিঙ্কটা হচ্ছে আপনার এসইওর জন্য ভালো কাজ করে। আপনি যে কিওয়ার্ডটা, সেই কিওয়ার্ডটা পারমালিঙ্কে দিয়ে দিলেন, তো সেক্ষেত্রে এসইওতে একটা বেনিফিট পাওয়া যায়, কিছুটা বেনিফিট পাওয়া যায়। সার্চ ডেসক্রিপশনটা দেখেন, এখানে একটা ডেসক্রিপশন দিতে হবে শর্টে। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো একটা ডেসক্রিপশন দিতে পারেন। আমি এখান থেকে এইটুকু নিয়ে দিচ্ছি, এটা শেষ না, এই সেন্টেন্স আরো শেষ করা দরকার ছিল। এখানে দেখেন নিচে একটু কাটা পড়ে গেছে।
তো এরকম সুন্দর দেখে 2-3টা সেন্টেন্স 150 ওয়ার্ডের মধ্যে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। 160 ওয়ার্ডের মধ্যে, 160 ওয়ার্ড নিয়ম আপনারা ট্রাই করবেন যে 100 ওয়ার্ডের উপরে এর ভিতরে একটা বলছি। তো এই যে অপশানগুলো দেওয়ার পর, এগুলো সেট করার পর আপনারা যেটা করবেন, এখানে পাবলিশে গিয়ে ক্লিক করবেন। এখন দেখেন আমাদের পোস্টটা কিন্তু এই, আমরা এই পোস্টটা যদি এখন দেখি, এই যে ভিউতে ক্লিক করলাম, এই যে হচ্ছে আমাদের পোস্ট, আমরা একটু আগে যে পোস্টটা এডিট করছি। আপনারা এরকমভাবে পোস্টগুলো এডিট করতে পারেন। আশা করি এই ভিডিও থেকে কিছুটা আপনারা একটা আইডিয়া পেয়ে গেছেন। আর নিজে একটু প্র্যাকটিস করবেন, দেখবেন এখানে তেমন কোনো ব্যাপারই না যে হচ্ছে আপনার ব্লগারে পোস্ট রেডি করা বা লেখা, খুবই ইজি আছে এবং ইন্টারেস্টিং। দেখেন শেষ পর্যন্ত, ভালোই লাগবে। ধন্যবাদ সকলকে।